সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 56 নম্বর ক্লাসটি। এই ক্লাসে আমরা শিখব ইংরেজি বলে কিভাবে আপনি কাজ খুঁজে নেবেন তা। আসুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমাদের যে বাক্যটি আছে সেটা হচ্ছে আমাকে একটা কাজ দিন। ইংলিশে বলবেন গিভ মি এ ওয়ার্ক। এখানে গিভ অর্থ দেওয়া, মি মানে আমাকে, এ ওয়ার্ক মানে একটা কাজ। গিভ মি এ ওয়ার্ক, আমাকে একটা কাজ দিন। তারপর লেখা আমি এখানে কাজ করতে চাই। ইংলিশে বলবেন I want to work here. I মানে আমি, ওয়ান্ট টু মানে চাই, ওয়ার্ক অর্থ কাজ, হেয়ার মানে এখানে। I want to work here, আমি এখানে কাজ করতে চাই। তারপর লেখা আছে এখানে বেতন কত। ইংলিশে জিজ্ঞাসা করবেন how much is the salary here. How much মানে কত, স্যালারি মানে বেতন, হেয়ার মানে এখানে। How much is the salary here, এখানে বেতন কত। তারপর লেখা আছে এখানে বেতন 2000 রিয়াল। ইংলিশে বলবেন here the salary is 2000 riyal. Here মানে এখানে, স্যালারি মানে বেতন। Here the salary is 2000 riyal, এখানে বেতন 2000 রিয়াল। তারপর লেখা আছে তোমার সাথে আর কে আছে। ইংলিশে জিজ্ঞাসা করবেন who is with you. Who মানে কে, উইথ you মানে তোমার সাথে। Who is with you, তোমার সাথে আর কে আছে। আমার সাথে আর কেউ নাই। ইংলিশে বলবেন there is no one with me. There is no one মানে আর কেউ নাই, উইথ মি অর্থ আমার সাথে। There is no one with me, আমার সাথে আর কেউ নাই। এবার লেখা আছে আমি তোমাকে কাজ দিতে চাই। ইংলিশে বলবেন I want to give you a job. এখানে আই মানে আমি, ওয়ান্ট টু মানে দিতে চাই, গিভ অর্থ দেওয়া, ইউ অর্থ তোমাকে, এ জব মানে একটা কাজ। I want to give you a job, আমি তোমাকে কাজ দিতে চাই। তারপর লেখা কিন্তু বেতন কম। But the salary is low.
বাট মানে কিন্তু, স্যালারি মানে বেতন, লো শব্দের অর্থ কম। But the salary is low, কিন্তু বেতন কম। নেক্সটে লেখা আছে, যদি তুমি চাও এখানে থাকতে পারো। ইংলিশে বলবেন, If you wish you can stay here. If মানে যদি, ইউ অর্থ তুমি, উইশ মানে ইচ্ছা করা, ইউ অর্থ তুমি, ক্যান মানে পারো, স্টে শব্দের অর্থ অবস্থান করা, হেয়ার মানে এখানে। If you wish you can stay here, যদি তুমি চাও এখানে থাকতে পারো। আমি তোমাকে খাবার দিব। I will provide you food. I অর্থ আমি, প্রোভাইড মানে দেওয়া বা সরবরাহ করা, ইউ মানে তোমাকে, ফুড শব্দের অর্থ খাবার। I will provide you food, আমি তোমাকে খাবার দিব। এরপর তুমি কি রাজি? ইংলিশে বলবেন, Are you agree? You মানে তুমি, অ্যাগ্রি শব্দের অর্থ রাজি। Are you agree? তুমি কি রাজি? এই রুমটা তোমার জন্য। ইংলিশে বলবেন, This room is for you. This room মানে এই রুমটা, ফর you মানে তোমার জন্য। This room is for you, এই রুমটা তোমার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 56 দেখার জন্য। আপনারা যারা ইংরেজি ভাষা বলে কাজ খুঁজতে পারতেন না, তারা এই পর্ব দেখে উপকৃত হয়েছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরবর্তী পর্বে আমরা আরও চমৎকার কিছু সেন্টেন্স শিখব 57 নম্বর ক্লাসে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।